বিভিন্ন জায়গায় যাচ্ছ ভোট প্রচারে, কি মনে হচ্ছে 2024-এ কি বাংলার মহিলারা বা বাংলার আপামর জনগণ ইন্ডিয়া জোটের প্রতি কি ভরসা রাখছে বা তৃণমূলের প্রতি ভরসা রাখছে নাকি bjp কে ভোট দেবে?
না, বাংলার জনগণকে নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না। তারা জানে যে কোন সময় কখন সঠিক বিচার বিবেচনা করতে হয় এবং সঠিক সিদ্ধান্ত নিতে হয়। এবং আমরা দেখেছি যে বিগত বিভিন্ন ইলেকশন, সেটা বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, সব ক্ষেত্রে এবং লোকসভা, সে সব ক্ষেত্রেই একটা রব উঠেছিল bjp র তরফ থেকে বা বিরোধীদের তরফ থেকে যে এইবার নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পতন হবে। কিন্তু আমরা দেখেছি আগের থেকেও আরো অনেক বেশি পরিমাণ ভোটে জিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বারবার প্রতিষ্ঠিত হয়েছে।
এই যে মহিলা ভোটের প্রায় 90% ভোট আমরা দেখতে যা সমীক্ষা পাচ্ছি তৃণমূলের প্রতি ভরসা রাখছে, এবং আমরা বিভিন্ন জায়গায় পাবলিক রিয়াকশন, পাবলিক প্রতিক্রিয়া নিতে গেলে মহিলারা দেখছি ইন্ডিয়া জোটের প্রতি একটা ভরসা রাখছে, এর কারণ কি?
আমি আপনাদের চ্যানেলেই দেখলাম সম্ভবত যে আপনি বিভিন্ন মহিলাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে তারা কিভাবে দিন যাপন করেছেন, বা বিভিন্ন রকমের ভাতা বা বিভিন্ন প্রকল্প তার মাধ্যমে তারা কিভাবে আগামী দিনকে দেখছেন। এবং আমার খুব ভাল লেগেছে সেই স্বতঃস্ফূর্ত উত্তরগুলো পেয়ে, যেখানে মহিলারা বলছেন যে কেউ লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে তার সন্তানকে সাহায্য করেছে, তার সন্তান স্কুলে যাওয়ার পথে তার হাতে 10টা টাকা অন্তত দিয়ে দিতে পেরেছে কোনো মা। একজন মায়ের কাছে এই আরতি, আমার মনে হয় সেটা পৃথিবীর শ্রেষ্ঠ আরতি হতে পারে যে সে তার সন্তানকে এটা বলতে পারছে। কিংবা যে বোনটি আজকে বাড়ি থেকে 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরে হেঁটে, প্রত্যন্ত গ্রামে আমরা দেখেছি, পুরুলিয়ার মতো গ্রামে আমি গিয়ে দেখেছি 4 কিলোমিটার হেঁটে যাকে স্কুলে যেতে হতো, সে আজকে সেই কন্যাশ্রী সাইকেলটা নিয়ে খুব সুন্দরভাবে যেতে পারছে। বিভিন্ন প্রকল্প, এমনকি এরকম প্রকল্পের উদাহরণ আপনাদের চ্যানেলে দেখেছি যেখানে একটি মেয়ে বলছেন যে সে রূপশ্রীর টাকা দিয়ে তার বিবাহ সম্পন্ন করতে পেরেছে। আমার মনে হয় যে এটাই বাংলার মায়েদের কথা, এটাই বাংলার মেয়েদের কথা এবং সর্বোপরি এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা।
অমিত শাহ তিনি বলেছেন 2024-এ রাজ্য bjp কে টার্গেট দিয়েছেন 32টা না 36টার উপরে সিট পেতে হবে এই রাজ্য থেকে।
টার্গেট দিতেই পারে, যে যাকে যা ইচ্ছা টার্গেট দিক, তবে টার্গেট দিতে গিয়ে এটা মাথায় রাখা উচিত যে ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আপনারা পারবেন শুভেন্দুর মতো একজন হেভিওয়েট নেতার সঙ্গে লড়াই করতে?
আমার মনে হয় লড়াইটা শুভেন্দু অধিকারীর সঙ্গে নয়, লড়াইটা bjp র সঙ্গে নয়, লড়াই নয়, এটা একটা প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতাটা তৃণমূল কংগ্রেসের নিজের সঙ্গে, যে তৃণমূল কংগ্রেস আগের বারের থেকেও কত বেশি পরিমাণ ভোটে এইবার জিতে ক্ষমতায় আসবে।
বিভিন্ন জায়গায় তো প্রচারে যাচ্ছ, বিভিন্ন অনুষ্ঠানেও যাচ্ছ, সেখানকার মানুষ মূলত তাদের মূল দাবি কি বা তাদের চাহিদা কি?
দেখুন, বিভিন্ন বিষয়, এটা খুব ভালো প্রশ্ন, বিভিন্ন বিষয় উঠে আসছে আমাদের কাছে। আমরা যখন বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছি, সাধারণ মানুষ আমাদের মাধ্যমে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সেই উচ্চ নেতৃত্বদের কাছে পৌঁছাতে চায়। তো আমি দেখেছি যে দাবিটা মোটামুটি উঠে আসছে সাধারণ মানুষের এই মুহূর্তে দাঁড়িয়ে। একটা তো প্রধান দাবি সেটা চাকরির, এবং সেটা নিয়ে আমি দেখলাম যে আমাদের শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনি বসেছেন চাকরি প্রার্থীদের সঙ্গে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কথা বলেছেন। দ্বিতীয় একটি দাবি খুব খুব গুরুত্বপূর্ণ দাবি সেটা উঠে আসে, সেটা হচ্ছে যারা 100 দিনের কাজের টাকা পায় তাদের দাবিটা উঠে আসে এবং আরো বিভিন্ন বিষয় যেগুলো উঠে আসে আমরা উচ্চ নেতৃত্ব পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করেছি। আমি এই দর্শক বন্ধু যারা দেখছেন ইনসাফ বাংলা তাদেরকেও বলবো আপনারাও আপনাদের যা যা দাবি রয়েছে সেটা কমেন্ট বক্সে জানান, হয়তো আমরা সেই কমেন্ট পড়ে আপনাদের প্রয়োজনীয় দাবিগুলি এবং যথার্থ দাবিগুলি উচ্চ নেতৃত্ব পর্যন্ত পৌঁছাতে পারবো।
মমতা বন্দ্যোপাধ্যায় একদিক থেকে বলেছিলেন যে আমাদের দেশে রাজ্যে যারা রয়েছে, যারা ভোট দেয়, যাদের আধার কার্ড রেশন কার্ড আছে, সবাই নাগরিক, নতুন করে নাগরিকত্বের প্রয়োজন নেই। অন্যদিক থেকে অমিত শাহ বা bjp নরেন্দ্র মোদীরা তারা বলছে যে সিএ করে নাগরিকত্ব দেওয়া হবে, এনআরসি করে অনেককে হয়তো রাজ্য থেকে বের করে দেওয়া হবে বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। এই ইস্যুটা কি 24-এ কাজ করবে? এখনো কিন্তু মতুয়া নমশূদ্ররা তারা নাগরিকত্ব পায়নি bjp সিএতে।
তারপরেও নরেন্দ্র মোদী সরকার, bjp সরকার আশা করে যে মতুয়ারা নমশূদ্র তাদের ভোট দেবে। মানে এটা একটা ভীষণ হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে যে আমার যে মতুয়া সম্প্রদায়ের মায়েরা বা যে মতুয়া সম্প্রদায়ের ভাইরা এখনো পর্যন্ত নাগরিকত্ব প্রশ্ন নিয়ে 2023 সালে এই প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে bjp সরকারের জন্য, এটা আনএক্সপেক্টেড। কখনোই কোনোভাবেই তারা bjp সরকারকে ভোট দেবে না, এই বিশ্বাসটা আমার রয়েছে, সাধারণ নাগরিক হিসেবে রয়েছে।
সর্বশেষ বাংলার ছাত্র যুব, বাংলার সাধারণ মানুষের কাছে কি আবেদন বা কি রিকোয়েস্ট বা কি বার্তা দেবে?
আমি এই বার্তাটা আপনাদের মেয়ে হয়ে দিতে চাই, আপনাদের স্নেহধন্যা হয়ে দিতে চাই, আপনাদের আশীর্বাদের সেই ছোট্ট রাজন্যা হয়ে দিতে চাই যে আপনারা দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারুণ্যের জোশকে ভরসা করেছেন। আর একবার শুধু আপনারাই পারবেন আর একবার 2024-এ এটা প্রমাণ করে দিতে যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে যে সোনার বাংলা উপহার দিয়েছে এবং আগামী দিনেও যে প্রকল্পগুলো উপহার দিয়েছে সেই প্রকল্পগুলো কিন্তু আপনাদের অধিকারের প্রকল্প এবং সেই অধিকারের কথা একমাত্র যিনি বলতে পারেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
সর্বশেষ প্রশ্ন খুব সংক্ষেপে, সেটা হলো যে একদিক থেকে যেমন bjp এনআরসি সি এর একটা জুজু আবার তুলেছে সে 19-এর মতো 24-এ, অন্যদিক থেকে তৃণমূল সরকারের কিছু নেতাদের যে দুর্নীতি সেটাও কিন্তু সামনে আনছে তারা, এবং শুভেন্দু অধিকারী তো একেবারে গেঞ্জিতে লিখে বিধানসভার বাইরে ঘুরেছে মমতা চোর, বা তৃণমূলের যে রেশন দুর্নীতি বা চাকরি দুর্নীতি বিভিন্ন, এই ইস্যুটাও তো রয়েছে তাদের হাতে।
আমরাও লিখে ঘুরে বেড়াই এরকম ভাবে যে তোয়ালে মোড়া চোর, লিখতেই তো পারি আমরা, আমাদের তো অসুবিধা নেই। কিন্তু বিষয়টা কি বলুন তো, আমাদের রুচির পার্থক্য রয়েছে। কার রুচি কি, কার রুচি কাকে কি করতে বাধ্য করে, সেটা সাধারণ মানুষ দেখে বিচার করবে। এই যে কথাটি লিখে উনি গেঞ্জিতে ঘুরে বেড়াচ্ছেন, এর মানে নিজেকে কিন্তু খুব কুল প্রমাণ করা যায় না। You are not so cool. Cool হতে গেলে সাধারণ মানুষের সঙ্গে সাধারণ মানুষের কথা ভেবে কাজ করতে হয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু শাড়ির আঁচল এটা লিখে ঘুরতে হয় না যে তোয়ালের টাকা মোড়া সেই মানুষটা কে, লিখতে হয় না সেটা। মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের মাধ্যমে বুঝিয়ে দেন যে তৃণমূল সরকার, মা মাটি সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি সাধারণ মানুষের জন্য করতে পারে বা কি কি করছে।